খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু কটনের মধ্যে কিন্তু সালোয়ার নিয়ে চলে এসেছে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শুধুমাত্র পাঁচ পিস করে অর্ডার করলে কিন্তু আপনারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কিন্তু চিকেন কারি প্যান্টগুলো কটনের মধ্যে, সামারের জন্য কিন্তু বেস্ট এই প্যান্টগুলো। আমি প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু এখানে কিন্তু চিকেন কারির মধ্যে কিন্তু ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড সাইজটা পাচ্ছেন থার্টি সিক্স, সাইজ পাচ্ছেন থার্টি সিক্স, খুবই সুন্দর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন ল্যাভেন্ডার কালারের মধ্যে অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন চিকেন কারির মধ্যে অ্যান্ড এখানে কিন্তু নেট দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে অ্যান্ড এখানে স্টিচের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। যারা যারা এই ডিজাইনটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড আর একটা কালার আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে লাইট, এটা ডিপের মধ্যে, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে ডিপ কালারটা, এটাও কিন্তু এটা ডিফারেন্স, ডিজাইনটা কিন্তু ডিফারেন্স আছে। এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড এখানে চিকেন কারির মধ্যে কিন্তু নেটের মধ্যে ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি অ্যান্ড খুবই ইউনিক ডিজাইনটা। কুর্তির সাথে কিন্তু আপনারা ইজিলি কিন্তু ইউজ করতে পারবেন কমফোর্টেবল ভাবে, সামারের জন্য কিন্তু খুবই সুন্দর এই সুন্দর সুন্দর প্যান্টগুলো। যারা এই কালারটা নিতে চান অবশ্যই এই কালারটা নিয়ে নেবেন। দুশো পঞ্চাশ টাকা করে, একদমই পানির দাম। দুশো পঞ্চাশ টাকা মানে তো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন কত কত কমের মধ্যে আমরা কিন্তু এই সুন্দর প্যান্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই এটা ডিজাইনটা একটু ডিফারেন্স আছে। এটা এখানে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন অ্যান্ড চিকেন কারির মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা, এটা পেস্ট কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু ইউনিক ডিজাইন। এখানে খুবই সুন্দর করে কিন্তু চিকেন কারির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, নেটের মধ্যে কিন্তু চিকেন কারি ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা যারা এই কালারটা নিতে চান অবশ্যই কিন্তু এই কালারটা নিয়ে ফেলবেন। পাঁচ পিস অর্ডার করলে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে কিন্তু পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট আপনাদেরকে কিন্তু আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা। এটাও কিন্তু সেম চিকেন কারির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যান্ড এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, পা দেখা যাওয়ার কোনো প্রকার চান্স নাই। আপনারা কুর্তির সাথে কিন্তু এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। যারা অফিস গোয়িং আপুরা আছেন বা স্টুডেন্ট আপুরা আছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর সালোয়ারগুলো কিন্তু পারচেস করতে পারবেন, পা দেখা যাওয়ার কোনো চান্স নাই, কটনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা এটা কিন্তু আরো ইউনিক, ডিজাইনটা কিন্তু আরো ইউনিক। এটা খুবই সুন্দর করে কিন্তু এখানে লেস ওয়ার্ক পাচ্ছেন অ্যান্ড এখানে স্টিচের মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে অ্যান্ড এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু লেস পাচ্ছেন, লেস দেওয়া আছে। আপনারা সাইজটা পাচ্ছেন থার্টি সিক্স, সাইজ পাচ্ছেন থার্টি সিক্স। যারা যে যে ডিজাইনটা নিতে চান সে ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এখানে খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। যারা যারা এই কালারটা নিতে চান অবশ্যই এই কালারটা কিন্তু অর্ডার করে ফেলবেন। এন্ড এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। যারা যারা এই সুন্দর প্যান্টগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রাইসটা মিস করতে চান না, অবশ্যই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কটনের মধ্যে এর থেকে কম প্রাইসে কিন্তু আপনারা আর পাবেন না, একদমই কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু স্টক লিমিটেড সেজন্য অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।